আমি কখনো চাইছিলাম না এই জুলাই, এই চব্বিশে জুলাই কাদের জন্য করলাম। এই ডাকাইতের দল এখন এভাবে শুট করবে আমি জানি না ভাই। ফেসিবাদ এই দেশে আছে, এখনো যে ফেসিস লড়ে নাই, এই দেশের মানুষ অরিজিনাল বোঝে না।
যতদিন ওসমান হাদির হত্যাকারীরা গ্রেপ্তার হবে না ততদিন রাজপথে থাকার ঘোষণা দিয়েছে ছাত্রদল। শুক্রবার জুমার নামাজের পর জাতীয় শহীদ মিনারে ওসমান হাদিকে হত্যার বিচারের দাবিতে এক বিক্ষোভ সমাবেশে এই কথা বলেন ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম।
হাদির শেষ ইচ্ছা ছিল যদি মৃত্যু হয় তবু যেন আমার মৃত্যুর বিচার হয়। আমি এই বিচার চাই। ইনসাফের বাংলাদেশ চাইলে যদি মৃত্যুবরণ করতে হয়, আর কত রক্ত দেবে আমাদের সন্তানেরা? আর সহ্য করার ক্ষমতা আমাদের নাই। আমাদের সন্তানদের বাঁচতে দিন। ইনসাফের বাংলাদেশ গায়েব হোক, আমরা আর সহ্য করতে পারি না।
আমাদের হাদি ভাই আমাদের কাছ থেকে আল্লাহ তাআলার ডাকে চলে গেছেন। তার লাশটি ঢাকায় পৌঁছেছেন এবং তার লাশটি বিশ্ববিদ্যালয়ের হিমঘরে রাখা হবে। এদিকে হাদি ভাইয়ের হাদি ভাইয়ের উপর হামলাকারীদের গ্রেপ্তার হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশে আন্দোলন চলেই যাবে। বাংলাদেশে প্রত্যেকটি জায়গায় জায়গায় আন্দোলন করবে এবং আন্দোলন চলেই যাবে। বাংলাদেশে ভারতের কথা বলতেই যদি সেই ব্যক্তিকে মৃত্যুবরণ করতে হয়, তাহলে আমরা ভারতের বন্ধুত্ব কিভাবে চাইব? ভারতের কোনো স্মৃতি বাংলাদেশে থাকবে না, ভারতের কোনো কিছু বাংলাদেশে থাকবে না, একবার নিশ্চিহ্ন করে দিতে হবে। এই সেই কুলাঙ্গার মোদির কারণে বাংলাদেশটা ধ্বংস হয়ে যাচ্ছে, বাংলাদেশটা ধ্বংস হয়ে যাচ্ছে শুধু ভারতের জন্য। যেখানে বাংলাদেশের ষোলোই ডিসেম্বর নিয়ে ভারতের জয় বলা হয়, এদের মতো কুলাঙ্গারদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। এই ভারতের জন্য হাদি ভাইকে হারিয়েছি। যারাই ভারতের বিরোধিতা করবে তাদেরকে নাকি এভাবেই মরতে হবে। হাদি ভাইকে মাথায় গুলি করেছে, হাসনাত আবদুল্লাহকে ঘাড়ে গুলি করতে হবে, আবার হান্নানকেও হত্যার হুমকি। তাহলে কি ভারতের কথা বল ভারতের কথা বললেই আমাদের উপরে শত্রুরা ঝাঁপিয়ে পড়বে? ভারতের নিশানা বাংলাদেশে রাখা যাবে না। যে যেভাবে পারেন যেখান থেকে পারেন ভারতের কোনো অংশ, ভারতের কোনো পণ্য, ভারতের কোনো নাম বাংলাদেশের মাটিতে রাখা যাবে না। তো দর্শক শ্রোতা, এদিকে হাদিবাইয়ের গ্রামের বাড়িতে শোকের মাতুম চলছে। আমরা আজকে অনেকগুলো ভিডিও ফুটেজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপরে আপনার মূল্যবান মতামতটি কমেন্টসের মাধ্যমে জানাবেন।
আমি কখনো চাইছিলাম না এই জুলাই, এই চব্বিশে জুলাই কাদের জন্য করলাম। এই ডাকাইতের দল এখন এভাবে শুট করবে আমি জানি না ভাই। ফেসিবাদ এই দেশে আছে, এখনো যে ফেসিস লড়ে নাই, এই দেশের মানুষ অরিজিনাল বোঝে না।
অবগত হয়েছি যে ইনকিলাব মঞ্চের যিনি আহ্বায়ক এবং গত জুলাই আগস্টের যে একটি ফ্যাসিস্ট সরকার পতন আন্দোলনে যিনি বাংলাদেশে অগ্রণী ভূমিকা পালন করেছেন শরিফ ওসমান হাদী, তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি আমাদের নলছিটির কৃতি সন্তানই শুধু নন, তিনি সারা বাংলাদেশের একজন গর্বিত সন্তান। তার মৃত্যুতে আমিও একজন নলছিটির সন্তান হিসাবে আমরা সবাই বেদনা ভেদর হৃদয় এখানে দাঁড়িয়েছি। তার এই অকাল প্রয়াণে শুধু নলছিটিবাসী নয়, ঝালকাঠিবাসী নয়, সারা বাংলাদেশ আজকে শোকে হতবিহ্বল। আমরা আশা করেছিলাম যে বাংলাদেশ একটি পরিবর্তিত বাংলাদেশ, একটি শৃঙ্খলিত বাংলাদেশ আমরা পাবো, যেটা আমরা গত জুলাই আগস্টে যে শত শত শহীদদের রক্তের বিনিময় আমরা পরিবর্তিত বাংলাদেশ আশা করেছিলাম, কিন্তু আমরা আজকে খুবই মর্মাহত, খুবই দুঃখিত। যিনি এই যুদ্ধে অগ্রণী ভূমিকা পালন করলেন তাকেই এই আতাতায়ীরা তাকে গুলি করলো এবং আজকে দীর্ঘ চিকিৎসার পরে সে সিঙ্গাপুরের হাসপাতালে মৃত্যুবরণ করলেন। আমরা চাই না বাংলাদেশে এই রকমের কোনো ঘটনার কোনো পুনরাবৃত্তি না ঘটুক। মাননীয় প্রধান উপদেষ্টা ইতিমধ্যে উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে যে বক্তব্যটা দিয়েছেন, আমরা আসলে কোনো বক্তব্য চাই না। আমরা চাই খুব দ্রুত দেশ, রাষ্ট্র যারা পৈশাচিক কর্মকাণ্ড ঘটিয়েছে তাদেরকে গ্রেপ্তার করে জাতির সম্মুখে দৃষ্টান্তমূলক যদি শাস্তির ব্যবস্থা চাই আমরা।
যে আমাদের এবং আমাদের এই এলাকার এই অঞ্চলের মানুষের দাবি হয়েছে তার জানাজাটা যেন আমাদের এইখানে একবার জানাজা দেওয়ার পরে রাষ্ট্রীয় যে ব্যবস্থাপনা আছে সেইখানে যেন তাকে দাফন সম্পন্ন করা হয়।
আমি কখনো চাইছিলাম না এই জুলাই, এই চব্বিশে জুলাই কাদের জন্য করলাম।
এই ডাকাইতের দল এখন এভাবে শুট করবে আমি জানি না ভাই।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদির লাশ শুক্রবার সন্ধ্যা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে সিঙ্গাপুর থেকে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছে। আর শনিবার তার জানাজা অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। এর আগে গত বৃহস্পতিবার রাত পৌনে দশটার দিকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। গেল রাত দেড়টার দিকে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, বাংলাদেশ বিমানের একটি বাণিজ্যিক ফ্লাইটে শুক্রবার সিঙ্গাপুরের স্থানীয় সময় বিকেল তিনটা পঞ্চাশ মিনিটে শহীদ ওসমান হাদির লাশ নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা করা হবে। ফ্লাইটটি সন্ধ্যা ছয়টা পাঁচ মিনিটে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার কথা রয়েছে। এর আগে সকাল দশটায় সিঙ্গাপুরের ঐতিহাসিক দ্য আঙ্গুলিয়া মসজিদে শহীদ ওসমান হাদির প্রথম জানাজা অনুষ্ঠিত হবে। বাংলাদেশে তার দ্বিতীয় জানাজা আগামীকাল শনিবার বাদ জোহর রাজধানীর মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠিত হবে। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে দেশবাসীকে এই জানাজায় শরিক হওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। গত বারো ডিসেম্বর রাজধানীর পুরানা পল্টনে নির্বাচনী প্রচারণার সময় সন্ত্রাসীদের গুলিতে মাথায় গুরুতর আঘাত পান ওসমান হাদি। ঢাকা মেডিকেল ও এভারকেয়ার হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য গত সোমবার তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। বৃহস্পতিবার রাত পৌনে দশটার দিকে সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। ওসমান হাদির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামীকাল শনিবার সারা দেশে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। এদিকে হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর ক্ষোভে উত্তাল সারা দেশ। পাহাড় থেকে সমতল হাদির হত্যার বিচারের দাবিতে রাজপথে নেমে পড়েন সবাই। বৃহস্পতিবার রাতে রাজধানীর শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ক্যাম্পাসে বিক্ষোভে ফেটে পড়েন ছাত্র জনতা। পতিত আওয়ামী লীগ ও ভারতীয় আধিপত্যবাদের ষড়যন্ত্রের বিরুদ্ধে স্লোগান দেন জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধারা। ব্যর্থতার দায় নিয়ে অবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিও জানান তারা। ছাত্র জনতার সঙ্গে এক কাতারে মাঠে নেমেছেন জুলাই অভ্যুত্থানের নেতা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, মাহফুজ আলমরাও।